আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 4 জুন বুধবার থেকে আবারও সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের দুই এক স্থানে বন্যার সতর্কতা রয়েছে। তো আজ 2 জুন সোমবার এবং আগামীকাল 3 জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তো চলমান মেঘ বৃষ্টির প্রবণতা কবে নাগাদ কমে আসতে পারে এবং আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে বরিশাল বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই স্থানে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া দক্ষিণবঙ্গের বলতে গেলে খড়গপুর, কলকাতা, তারপর কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে দুর্গাপুর, বানকুলিয়া, সিউড়ি এই অঞ্চলে দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া ভারতের ধানবাদ এবং বিহারের উপরে কিছুটা বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেগুলো পরবর্তীতে শক্তি ধরে রাখলে পরবর্তীতে আজ রাত 8টা থেকে রাত 12টার মধ্যে পুরুলিয়া, বানকুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদাহ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে। তবে এই মেঘগুলো যদি তার শক্তি ধরে রাখে তাহলে পরবর্তী সময় অর্থাৎ আজ রাত 3টার দিকে রাজশাহী, তারপর রয়েছে খুলনা বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাতের দিকে সিলেট বিভাগের দুই এক স্থানে নতুন করে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জগন্নাথপুর, ছাতক, জৈন্তাপুর, সারখাই, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখে দিচ্ছি। তো আমরা মঙ্গলবার ভোর 6টার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে, তো আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাসটি জানিয়ে দিচ্ছি। আজ মূলত দেশের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। গত কয়েকদিনের যে তুলনায় যে মেঘ বৃষ্টির প্রবণতা সেটা কিন্তু আজ অনেকটাই কমে যেতে পারে। একই সঙ্গে সিলেট এবং ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে আজ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেটাই আপনাদেরকে দেখে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে 3রা জুন মঙ্গলবার ভোর 6টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, লাখি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সব কয়টি জেলার আকাশে বেশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে কক্সবাজার, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে সকাল 6টার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ধানবাদ এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, নোয়াখালী, তারপর হচ্ছে হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে দুই এক। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল, তারপর রয়েছে পিরোজপুর, তারপর মাদারীপুর, ফরিদগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে সকাল 10টার দিকে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল বরিশাল, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, হাজীগঞ্জ, লাকসাম, মুন্সিগঞ্জ, তারপর হোমনা, রাজধানী ঢাকা এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম, তারপর রয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিকেল 3টার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের যে জেলাগুলো রয়েছে সব কটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বানকুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বিকেল 3টা থেকে বিকেল 5টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম। সন্ধ্যা 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে নতুন করে কিছুটা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে, যেগুলো রংপুর, গাইবান্ধা, চিলমারি, তারপর লালমনিরহাট, একই সঙ্গে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, তারপর রয়েছে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া, ধামরাই, রাজধানী ঢাকা, নরসিংদী এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3রা জুন মঙ্গলবার বিকেল 6টার দিকে, সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে যে চট্টগ্রাম, তারপর রয়েছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে ফেনী, রাজস্থলী, সীতাকুণ্ড, সাতকানিয়া, কুতুবদিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট এই দুইটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 9টা থেকে রাত 12টার মধ্যে। তাছাড়া ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা রাতের দিকে চলে আসলাম। রাত 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার আবারও পরিবর্তন আসতে চলেছে।
একই সঙ্গে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর রয়েছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার রাত 1টা থেকে রাত 3টার মধ্যে ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে হবিগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে কুলাউড়া, বড়লেখা, কমলগঞ্জ, সারকাই, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, দোহার, কাপাসিয়া, নরসিংদী, বানিস্থলী, নাগপুর, শিবালয়, ফরিদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 1টার দিকে। এরপর আমরা রাত 4টার দিকে চলে আসলাম। ভোর রাত 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিশোরগঞ্জ, লাখি, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সারখাই এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 4 জুন বুধবার সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই চারটি বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 4 জুন বুধবার সকাল 9টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার 4 জুন। এছাড়া দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেরও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গত 24 ঘন্টা যে বৃষ্টিপাতের প্রবণতা কম ছিল সেটা আবারও 4 জুন সকাল থেকে সন্ধ্যার মধ্যে দেশের 64 জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গ এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 5ই জুন চলে আসলাম। 5ই জুন ভোর 5টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে মালদাহ, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলে বেশ করে যেতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে ভারতের বিহার এবং ধানবাদের উপরও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বগুড়া, সরিষাবাড়ি, তারপর রয়েছে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নাগপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বৃহস্পতিবার সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, রাজশাহী বিভাগে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী 6 জুন পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 7ই জুন থেকে একেবারে 11 জুন পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঈদের দিন আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টির সম্ভাবনা উল্লেখ করা যাচ্ছে না। তো আগামী 7ই জুন শনিবার ঈদের দিন দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তবে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি বঙ্গোপসাগরের অবস্থান যদি এই মুহূর্তে বলি, তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। তবে আগামী 5ই জুনের পরে বঙ্গোপসাগর স্বাভাবিক হয়ে আসতে পারে। তখন আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে বা গভীর সাগরে বিচরণ করতে পারেন, তখন আর সমস্যা হওয়ার কোনো সমস্যা নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে 4 জুন পর্যন্ত এরকম বঙ্গোপসাগর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টায় দেশের 8 বিভাগের 64 জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময় সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বানিস্থলী, তারপরে বড়লেখা, জৈন্তাপুর, সিলেট এই অঞ্চলের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা, তারপর ঢাকা, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, তারপর নরসিংদী এই অঞ্চলে প্রায় 45 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খাগড়াছড়ি, তারপর রাঙ্গামাটি, রংধনু, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলে কোথাও কোথাও প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী 24 ঘন্টায়। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।